দেশলাই কাঠিটা জ্বলে উঠেছিল প্রথম স্বাধীনোত্তর উনিশশো বেয়াল্লিশে। তারপরেই প্রজ্বলিত ক্ষমতা লোভের আগুন দাবানল হয়ে ছড়িয়ে পড়ল উনিশশো সাতচল্লিশে। জাতপাতের ঘৃণ্য অজুহাতে মাতৃভূমির বুকটা সেই উত্তাপে খান খান হয়ে গিয়েছিল। ক্ষমতালোভীরা সেই সুবর্ণ সুযোগে অসহায় হতদরিদ্র জীবন নিয়ে নৃশংস খেলা শুরু করেছিল। মানুষ হলো ওই ক্ষমতালোভীদের পায়ের ফুটবল। সেদিন রক্তরাঙা হয়ে উঠেছিল পথঘাট, মাঠ, পুকুর, নদী, খাল, বিল, রাজপথ। হিংসার ঘৃতাহুতিতে প্রাণ গেল লক্ষ লক্ষ অধিকার হারা নিপীড়িতের। যে রাজা ছিল সে এক লহমায় হয়ে গেল ভিখারি, হয়ে গেল পরগাছা। রাজনৈতিক শোষণ শাসনে ওই মানুষগুলো হয়ে গেল উদ্বাস্তু, শরণার্থী, অনুপ্রবেশকারী। এই সর্বহারাদের হাহাকারে সাড়া দেয়নি কেউ, অথচ অত্যাচার নিপীড়ন চলল ক্রমাগত। ওই বাস্তুহারার দল বুলেটের ঘায়ে ক্ষতবিক্ষত হতে লাগল দিন প্রতিদিন। তার প্রকৃষ্ট উদাহরণ হল মরিচঝাঁপির গণহত্যা। এই অখণ্ড ভারতে প্রান্তর থেকে প্রান্তরে এই উদ্বাস্তু সমাজ অন্নহীনতা, বস্ত্রহীনতা, আশ্রয়হীনতার নির্মম কুঠারাঘাতে ক্ষতবিক্ষত, রক্তাক্ত। না বাঁচাবার জন্যে সমবেতী কেউ ছিল না, কোনো লোলুপ বিকৃত স্বপ্ননায়ক এগিয়ে আসেনি। জন্মভূমিতে সবাই হয়ে গেল বহিরাগত, তারা আর প্রজা রইল না নিজ ভূমে। আজও ভ্রু কুচকানি আছে, লাল চোখ আছে, হুঙ্কার আছে, আস্ফালন আছে, শুধু নেই মনুষ্যত্ব, মানবিকতা, মানবতা। তাই সেই কথার কথা প্রজাতন্ত্রের রূপ দেখে ঘৃণা হয়, লজ্জা করে, অনুশোচনা হয়। তন্ত্রমন্ত্র যন্ত্র সব ভোঁতা, নিষ্ফল এক জনশ্রুতি মাত্র, যার কোনো সারবত্তা নেই। প্রজাতন্ত্র বেঁচে আছে না মরে গেছে জানে না প্রজারাই।